কি
এটা আমার ঘর, আমি থাকবো।
তোমার ঘর?
হুম।
কে বানাইছে?
আমি।
তুমি বানাইছো?
হুম।
তুমি একটা বানায় দেখাও তো, তুমি বানায় দেখাও একটা। তামিম কি খাবে? তুমি মাছের মাথা খাবা?
হুম।
তাই?
হুম।
তার জন্য তুমি আমার সঙ্গে রাগ করেছ?
না, তোর কর্তব্য করে তুমি।
তুমি আমাকে ঘর থেকে বার করে দিবা?
হুম।
হুম, তামিম আমাকে ঘর থেকে বের করে দিবে। এটা সাদিয়াই খাইবো।
না, তার কর্তব্য করে দেবো।
কে
তখন কর্তব্য করে দেবো।
কি কইছ?
তোরা খান কর্তব্য করে দেবো।
আবার কও।
তোরা খান কর্তব্য করে দেবো।
এক্ষুনি তুমি আমার ঘর থেকে বাড়াও।
তোরা বাক করে দেবো আমি।
এটা আমি সাদিয়ারে দিম।
না, তোরা মাইজারাম।
কারে?
তোরে।
আমারে?
হুম।
আমি তো মরেই যাব, আমি তো মরেই যাব।
আমি তোর মারব।
হুম, তোমাকে যদি এই মাথাটা দেই তাহলে তুমি আমাকে কি দিবা?
তোর মারব। কিছু না।
কিছু না?
না।
তার বিনিময়ে তুমি কিছুই দিবা না আমাকে?
না।
একটু আদরও দিবা না?
না।
একটু ভালোবাসাও দিবা না? সো স্যাড, দুঃখের বিষয়, তামিম আমাকে ভালোবাসে না। তামিম শুধু আমাকে ঘর থেকে বের করে দেয়। সো স্যাড। নাও তোমার মাছের মাথা তুমিই খাও, আমার মেয়ে খাবে না। সাদিয়া তুমি খাবা?
না।
এই যে আমার সাদিয়া মনি গুড গার্ল। আর তামিম হয়েছে কি?
বেড।
তামিম কি?
বেড।
ব্যাড বয় না?
হুম। তোর মধ্যে
তুমি হয়েছ ব্যাড বয়।
বেডার করে বেড।
কে কান্দে? কে কান্দে?
দিলাম।